সম্পর্ক রাখতে হবে, তাদের সাথে আমাদের ভালো সম্পর্ক রাখার দরকার আছে না নাই বলেন? আছে না নাই? যদি একটু সময় পাই তাহলে নবীর শানে একটু আলোচনা করব ইনশাআল্লাহ। ঈমান যদি থাকে নামাজের মূল্য আছে, কারণ নামাজ ইয়াজিদও পড়ছে, ঠিক কিনা বলেন? নামাজ আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকদের সর্দার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়েছে। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মাথায় টুপি ছিল, পরনে জুব্বা ছিল। আল্লাহ নিষেধ করেছেন ইন্তেকালের পরে আব্দুল্লাহ ইবনে উবাই যখন ইন্তেকাল করেছে, আল্লাহ নিষেধ করেছেন, হে হাবিব, এই সমস্ত মুনাফিকদের জানাজা আপনি পড়বেন না। কার জানাজা? এই লোকটা তো নামাজ পড়ছে, রোজা রাখছে, নবীজির পিছনে নামাজ পড়ছে। আল্লাহর কোরআন সিদ্ধান্ত দিল, আল্লাহ কোরআনের মাধ্যমে জানিয়ে দিয়েছেন মুনাফিকদের জানাজা আপনি পড়বেন। আল্লাহু আকবার বলেন। আমরা কেমন নবীর উম্মত? নামাজে কোন মানুষ যদি নামাজে ফরজ নামাজ পড়তেছে, সুন্নত নামাজ পড়তেছে, কোন মানুষ যদি নামাজরত অবস্থায় থাকে, পৃথিবীর কোন মানুষ যদি ওই নামাজি ব্যক্তিকে যদি ডাক দেয়, ওই নামাজি ব্যক্তিটা নামাজ ছাইরা দিয়া ওই যে ব্যক্তি ডাক দিয়েছে তার ডাকে সাড়া দিয়ে যাইতে পারবে? আওয়াজ দিয়ে বলেন। মনে করেন একজন নামাজ পড়তেছে, আর একজন ডাক দিচ্ছে, এই তাড়াতাড়ি আসো, আপনি শুনতেছেন, নামাজরত অবস্থায় আছেন, এমত অবস্থায় কি আপনি নামাজ পড়বেন নাকি ছাড়বেন? আওয়াজ দিয়ে বলেন। তো বোঝা গেল পৃথিবীর কোন মানুষ যখন নামাজরত ব্যক্তিকে ডাক দেয় তখন তার ডাকে সাড়া দিয়ে নামাজ ভঙ্গ করা যাবে? অথচ আল্লাহর কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হ্যাঁ ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা আমি আল্লাহকে বিশ্বাস করেছো, তোমরা যারা আমার হাবিবকে বিশ্বাস করেছো, আমার হাবিবকে নিজেদের জান থেকে অনেক বেশি ভালোবাসতে পেরেছো, হে ইমানদাররা, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম, যখন আল্লাহ এবং আল্লাহর হাবিব, আল্লাহর রাসূল যখন তোমাদেরকে ডাক দেয়, ডাক দিতে দেরি হবে, আল্লাহ এবং রাসূলের ডাকে তোমরা সাথে সাথে সাড়া দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা দাআকুম, আলেম যারা আছে তারা বুঝতে পারবেন ইজার পরে দাআ আসছে। এই দাআ শব্দটি হলো এক বচন। কত বচন? এক বচন। অনলি ওয়ান পারসন, মাত্র একজনকে বোঝায়। এটা হলো কি? ওয়াহেদ বলা হয়। এটাকে আরবি ভাষায় কি বলা হয়? ওয়াহেদ, একজনকে বোঝানো হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযা দাআকুম, যখন তিনি তোমাদেরকে ডাক দেয়। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন তো কোন বান্দাকে সরাসরি ডাক দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় হাবিবের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। সেই জন্য আল্লাহ ওয়াহেদ ব্যবহার করেছেন, এক বচন ব্যবহার করেছেন। আল্লাহ বুঝিয়ে দিতে চাচ্ছেন, ইযা দাআকুম, যখন আমার হাবিব, যখন আমার রাসূল, যখন আমার বন্ধু তোমাদেরকে ডাক দিবে, পৃথিবীর যে কোনো অবস্থায় থাকো না কেন, আমার হাবিব তোমাদেরকে ডাক দেওয়া মাত্রই আমার হাবিবের ডাকে তোমরা সাথে সাথে সাড়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিমা ইউহয়িকুম, যদি তোমরা আমার হাবিবের ডাকে সাড়া দাও, আমার হাবিবকে আমি আল্লাহ এমন মর্যাদা দান করেছি, লিমা ইউহয়িকুম, আমার হাবিব পৃথিবীর মানুষকে জীবিত করার ক্ষমতা আছে। আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? ঈসা নবী যদি মরা মানুষ জিন্দা করতে পারবেন, যিনি সাইয়্যিদুল আম্বিয়া, যেই নবী হলেন সমস্ত নবীদের লিডার, যিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, যিনি 80,000 আলমের নবী, সমস্ত মাখলুকাতের নবী, যিনি হলেন আল্লাহর হাবিব, তিনি মরা মানুষ জিন্দা করার ক্ষমতা আছে না নাই কি বলেন? এই আকীদা বিশ্বাস আপনাদের আছে না নাই? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী মদিনাতুল মুনাওয়ারার মধ্যে মরা নাকি জিন্দা? আওয়াজ দিয়ে বলেন। যারা নাকি বলে নবী মদিনা শরীফে মরা নবী আছে, তাদের ঈমান আছে নাকি গেছে? আওয়াজ দিয়ে বলেন। শুধু আমার নবীর ব্যাপারে না, আমার নবী হাদিসে পাকে ইরশাদ করেন, হযরত আদম সফিউল্লাহ থেকে আমি নবী পর্যন্ত যত পয়গম্বর এই পৃথিবীর জমিনে এসেছে, সমস্ত নবী রাসূল, সমস্ত পয়গম্বরদের জন্য এই পৃথিবীর মাটি নবীদের দেহকে ভক্ষণ করা আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এমন কোন নবী রাসূল নাই যেই নবী রাসূলদের দেহ মুবারক খাওয়ার ক্ষমতা মাটির আছে। সুবহানাল্লাহ বলেন। কোন নবী রাসূলকে মাটি খাওয়ার ক্ষমতা নাই। এটা মাটির জন্য আল্লাহ নিষেধ করে দিয়েছেন, মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছেন। কোন নবী রাসূলের দেহ মোবারক মাটি খাইতে পারে না। প্রত্যেক নবী রাসূল তাদের রওজা মোবারকের মধ্যে জিন্দা আছেন। সুবহানাল্লাহ বলেন। এই আকীদা বিশ্বাস আছে না নাই? যারা বলে নবী রহমাতুল লিল আলামিন নবী রওজা মোবারকে মরা, তাদের আকীদায় ভেজাল, তাদের ঈমানে গন্ডগোল। অনেকে বলে, যারা মুসলমান নামধারী, অনেকে বলে যে নবী নাকি কবরে মরা। নাউজুবিল্লাহ বলেন। কি বলে? কি বলে? কবর বলে। মানে পৃথিবীর সাধারণ মানুষের কবর যেমন, নবীর কবর রওজা মোবারককে সাধারণ তুচ্ছ তাচ্ছিল্য করে কবর বলে। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীর কবর মোবারক হলো রওজা মোবারক। রওজা শব্দের অর্থ হলো বাগান। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ আমার নবী যেখানে শুয়ে আছেন এই জায়গাটা হলো স্বয়ং জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। সেজন্যই আমার নবীকে আপনাদের নিজের জান থেকে বেশি ভালোবাসতে হবে এবং মহব্বত করতে হবে। আমি বলতেছিলাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাক দিবেন তখন আল্লাহর পেয়ারা হাবিবের ডাকে সাথে সাথে সাড়া দিতে হবে, জবাব দিতে হবে। নবীজির সাহাবী একজন নাম হলো, খেয়াল করবেন, জিনার নাম হলো হযরতে উবাদা ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন ওনার ঘরের মধ্যে নামাজ আদায় করতেছিলেন। এমন সময় উবাই ইবনে কাবকে আর নবী ডাক দিলেন, হে উবাই ইবনে কাব, হে উবাই ইবনে কাব। কয়েকবার ডাক দেওয়ার পরও উবাই ইবনে কাব সাড়া দেয় নাই, নামাজ পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। উবাই ইবনে কাব টেনশনের মধ্যে পড়ে গেলেন। একদিকে আল্লাহর নামাজ শ্রেষ্ঠ ইবাদত, এই সালাতের মধ্যে আছি, নামাজের মধ্যে আছি, এখন নবীও ডাক দিয়েছে, আমি এখন কি করব? নামাজ পড়ব নাকি আমার নবীর ডাকে সাড়া দিয়ে নবীর কাছে যাব? সুবহানাল্লাহ বলেন। এমন টেনশনের মধ্যে পড়ে গেলেন। এরপরও আমার নবীর ডাকে সাড়া দিলেন না। উবাই ইবনে কাব নামাজ সমাপ্ত করিয়া সালাম ফিরিয়া দৌড়াইয়া আমার নবীর কাছে গিয়ে ডাক দিয়ে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উবাই ইবনে কাব আপনার কাছে হাজির হয়ে গেলাম। আমার নবী চেহারাটা মলিন করে ডাক দিয়ে বললেন, ও উবাই ইবনে কাব, আমি তো তোমাকে এখন ডাক দেই নাই, আমি কিছুক্ষণ আগে তোমাকে ডাক দিয়েছিলাম, এতক্ষণ তুমি কোথায় ছিলে? আমার ডাকে সাড়া দিয়ে কেন আমার কাছে আসলে না? আবার উবাই ইবনে কাব ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি শ্রেষ্ঠতম ইবাদত নামাজের মধ্যে ছিলাম, সেজন্য আপনার ডাকে আমি সাড়া দিয়ে আসতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি নামাজে ছিলাম। আমার নবী ডাক দিয়ে বললেন, হ্যাঁ উবাই ইবনে কাব, তুমি কি কোরআনের আয়াত পড়ো নাই? তুমি কি কোরআনের আয়াত পড়ো নাই? আল্লাহ এবং রাসূল যখন ওই তোমাদেরকে ডাক দিবে সাথে সাথে সাড়া দিতে হবে। হে উবাই ইবনে কাব, জেনে রাখো, আমি রহমাতুল লিল আলামিন যখন ওই ডাক দিব না কেন, শ্রেষ্ঠতম ইবাদত নামাজরত অবস্থায় থাকলেও ওই নামাজ ছেড়ে দিয়ে আমি নবীর ডাকে সাড়া দিয়ে আমি রহমাতুল লিল আলামিন নবীর কাছে আসতে হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলুন, ইয়া রাসূলুল্লাহ বলুন, আল্লাহু আকবার। নবীজি কি বললেন? আমি যখনই ডাক দিব, নামাজে থাকলেও নামাজ ছেড়ে দিয়ে আমার কাছে আসতে হবে। এবার আমার নবী জানিয়ে দিলেন, হ্যাঁ উবাই ইবনে কাব, তুমি যদি দুই রাকাত নামাজ পড়ো, চার রাকাতের নিয়ত করেছো, যদি দুই রাকাত নামাজ পড়ো, এমন সময় আমি নবী যদি ডাক দেই, তুমি দুই রাকাত নামাজ শেষ করা অবস্থায় আমার কাছে চলে আসবা। আমি রহমাতুল লিল আলামিন নবীর সাথে কথাবার্তা বলে আমার সাথে যাবতীয় কাজকর্ম করে গিয়ে আবার দুই রাকাত নামাজ পড়ে ফেলবা, এই চার রাকাত নামাজ সমাপ্ত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ নবীর সাথে কথাবার্তা হলো, নবীর সাথে কথাবার্তা বলার আগে দুই রাকাত নামাজ হয়েছে, নবীর সাথে কথাবার্তা বলার পরে দুই রাকাত নামাজ হয়েছে, কিন্তু নামাজ ভাঙ্গে নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। নামাজ কি হয় নাই? নামাজ ভাঙ্গে নাই। তো পৃথিবীর কোন মানুষকে যদি মনে করেন আপনি নামাজ পড়তেছেন, নামাজরত অবস্থায় ইচ্ছা করে কয়েকবার কাশি দিলে নামাজ ভেঙে যায়, ঘাড় এভাবে ফিরাইলে নামাজ ভেঙে যায়। কিন্তু নবী ডাক দিলেন, নবীর ডাকে সাড়া দিয়ে গেলেন, সব কাজকর্ম করে নবীর সাথে কথাবার্তা বলে আবার ওই আগে যে দুই রাকাত পড়েছিলেন এটা নতুন করে পড়তে হবে না, যেটা বাকি আসলো এটা আদায় করলেই নামাজ সমাপ্ত। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝা গেল নামাজের ভিতরে নবী আছে না নাই? আছে না নাই বলেন? আত্তাহিয়াতু আমরা পড়ি কি পড়ি না? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। সুবহানাল্লাহ বলেন। নামাজে যদি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, নামাজের মধ্যে সালাম দেয় কাকে? আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন, কাকে সালাম দেয়? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, এখানে নবী শব্দের পূর্বে আলিফ এবং লাম দুইটা অক্ষর আছে। আরবি গ্রামারের ভাষায় মারেফা নির্দিষ্টের 7টা সিস্টেম আছে, নিয়ম আছে। এর মধ্যে একটা সিস্টেম হলো ইসিমের পূর্বে আলিফ এবং লাম হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়ে দিচ্ছেন যে আমার নবীর পূর্বে আমি আলিফ এবং লাম এই দুইটা অক্ষর ব্যবহার করে বুঝিয়ে দিলাম, আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীকে সালাম দেওয়ার কথা আমি আল্লাহ বলি নাই। আলিফ লাম দ্বারা নির্দিষ্ট করে আমি আল্লাহ বুঝিয়ে দিতে চাচ্ছি, নামাজের মধ্যে শুধু আমার হাবিবকে সালাম দিতে হবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, শুধু আমার নবীকে সালাম দিতে হবে। যদি কেউ চিন্তা করে আরে নবীকে সালাম দিলে নবীকে সালাম দিব না, কেউ যদি সিদ্ধান্ত নেয় আত্তাহিয়াতু পড়ব, কিন্তু আত্তাহিয়াতুর এই অংশটা, নবীকে সালাম দেওয়ার অংশটা বাদ দিব, নামাজ হবে নি? নামাজ হবে? নামাজ হবে না। আচ্ছা, সালাম দেওয়া কি সুন্নত? সালামের জবাব নেওয়া কি ওয়াজিব? এখন নবীজিকে যে আমরা সালাম দিচ্ছি নামাজে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবী, এখন সালাম দেওয়া তো কি সুন্নত। আমরা নামাজের ভিতরে নবীকে সালাম দিচ্ছি, এখন নবীর জন্য সালামের উত্তর দেওয়াটা কি? অর্থাৎ বোঝা গেল নবীর কোন খাস উম্মত যখন নবীকে নামাজের ভিতরে সালাম দেয়, ওই নামাজি ব্যক্তির সালাম এর আওয়াজ, ওই সালামটা আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী নিজ কান মুবারকে শুনতে পায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। বিশ্বাস হয় কিনা আপনাদের? দুই কাঁধে দুই ফেরেশতা আছে না নাই? কয়টা ফেরেশতা? দুইটা। আমার কাঁধে কয়জন? আপনাদের কাঁধে কয়জন? তো দুইজন ফেরেশতা কোটি কোটি মানুষের দুই কাঁধে কেমনে থাকে? ফেরেশতা কয়জন? দুইজন। এখন আমার কাঁধেও আছে, আপনি বলতেছেন আপনার কাঁধেও আছে, ফেরেশতা তো দুইজন, ফেরেশতা কয়জন? তো কিভাবে থাকে? আল্লাহর ক্ষমতা বলে, সুবহানাল্লাহ বলে। মুনকার নাকির কয়জন? আওয়াজ দিয়ে বলেন কয়জন? দুইজন। এই পুরা পৃথিবীর মধ্যে মনে করেন একই সময়ে পুরা পৃথিবী কি, বাংলাদেশে দেখবেন জোহর নামাজের পরে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একজন না দুইজন, এরকম 4-5 জন করে মানুষের জানাজা হয়। তো সবাই এক লগে দাফন করা হয়। পৃথিবীর জমিনে হিসাব করে দেখবেন একই সময়ে একই টাইমে হাজার হাজার মানুষকে কবরে দাফন করা হয়। মুনকার নাকির দুইজন, কয়জন? তো একই টাইমে একই সময়ে সবাইকে কবরে দাফন করা হলো, দুইজন মুনকার নাকির একই সময়ে হাজার হাজার মানুষের কবরে কেমনে যায়? হ্যাঁ, কেমনে যায়? কার ক্ষমতা বলে? আওয়াজ বলেন, কার ক্ষমতা বলে? আওয়াজ বলে। সেজন্য ইয়ানের পীর দস্তগীর গৌসে পাক আব্দুল কাদের জিলানী ওনার রমজানে, কোন মাসে? রমজানে একদিনে একই টাইমে 70 জন মুরিদের বাড়িতে ইফতার করছে।
কয়জন? কয়জন? আওয়াজ দিয়ে বলেন কয়জন? আমরা আকলে এখন ধরবো? আর এটা কেমনে সম্ভব? এখন মুনকার নাকির যে একই সময়ে এতগুলা মানুষের সওয়ালের জবাব যখন নেয়, এটা কেমনে সম্ভব? তো যেগুলা এমন অনেক বিষয় আছে আমাদের আকলে ধরবে না, কিন্তু ঘটনা সত্য। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী, কেমন নবী বাবারা? আমি আয়াত নিয়েছি, আমার নবী যখন ডাক দিবে, আমার নবীর ডাকে তখনই সাড়া দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী, দু জাহানের বাদশা নবী, তিনি যখন উহুদের ময়দানে ছিলেন, ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের যুদ্ধ। নাম কি বলেন? হয়তোবা অনেকে জানেন না, মুসলমান আছেন। ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? বদরের যুদ্ধ। এই বদরের যুদ্ধটা ছিল মুসলমানদের জন্য অগ্নি পরীক্ষা। সুবহানাল্লাহ বলেন। এই যুদ্ধে মুসলমানরা জয় করার মাধ্যমে মুসলমানদের শক্তি বহু বহু গুণে বেড়ে গিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। বদরের যুদ্ধের পরের যুদ্ধ হলো উহুদের যুদ্ধ। যেই উহুদের যুদ্ধে মুসলমানদের 70 জন সাহাবী শহীদ হয়েছেন। ওই উহুদের যুদ্ধ যখন কায়েম হবে, নবীজির সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিন বিবাহ করলেন। রাত্রের বেলা তিনি নতুন বধূ নিয়ে ঘরের ভিতরে আসছেন, নতুন বধূর সাথে রয়েছেন সারাটা রাত। সহবাস হয়ে গেল, স্ত্রীর সাথে মেলামেশা হয়ে গেল। হঠাৎ করে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের মধ্যে স্ত্রীর সাথে আরামায়েশ করছেন, আর কে যেন গো ওই হানজালার ঘরের পাশ দিয়ে যাচ্ছে, আর ডাক দিয়ে বলতেছে, হানজালা, নববধূর সাথে তুমি আরামের ঘুম ঘুমাচ্ছ, আর ওইদিকে উহুদের ময়দানে রহমাতুল লিল আলামিন নবীজির শরীর মোবারক তে রক্ত মোবারক ঝরছে। বলুন না আল্লাহু আকবার। রক্ত মোবারক ডাক করে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই গায়েবী আওয়াজটা শুনলেন, হঠাৎ করে তিনি পেরেশানির মধ্যে পড়ে গেলেন। তিনি চিন্তা করলেন, পৃথিবীর আরাম আয়েশ কোনো কিছুই না, পৃথিবীর আরাম আয়েশ আমার কাছে কোনো মূল্য নাই, আমার কাছে সবচেয়ে মূল্যবান যিনি, আমার কাছে সবচেয়ে যিনি ভালোবাসার পাত্র, তিনি হলেন আমার নবী রহমাতুল লিল আলামিন। বাসর হয়ে গেল, মেলামেশা হয়ে গেল। হঠাৎ করে যখন এই আওয়াজটা শুনতে পাইল, আরে হানজালা, আর কতক্ষণ করে থাকবা? রহমাতুল লিল আলামিন নবী দন্ত মোবারক ভেঙে গিয়েছে, নবীজির মুখ মোবারক থেকে রক্ত মোবারক পড়ছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা যখন এই কথাটা শুনল, শোনার সাথে সাথে স্ত্রীকে ডাক দিয়ে বলছেন, ও স্ত্রী, আর দেরি কইরো না, আমার ঘরের ভিতরে দেখো, আমার ঘরের এক কোনায় দেখো যুদ্ধের পোশাক আছে আর তরবারি আছে, আর দেরি কইরো না, যুদ্ধের পোশাক আমার জন্য নিয়ে আসো, আমি এই মুহূর্তে আমার নবীর ডাকে সাড়া দিয়ে যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে যাব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। স্ত্রী বলতেছেন, আপনি তো গোসল করেন নাই, আপনার উপরে তো গোসল ফরজ। গোসল কি? এখন আপনি তো গোসল করেন নাই, গোসল যদি ফরজ হয় তাহলে শুধুমাত্র উযু কইরা নামাজ পড়লে নামাজ হবে নি, নাকি গোসল করতে হবে? গোসল আগে করে নিতে হবে। কিন্তু হানজালা বিবিকে ডাক দিয়ে বলতেছি, বিবি রে, ও প্রাণের বিবি, আমার গোসল করার আর সময় নাই, আমার গোসল করার সময় নাই, যদিও গোসল আমার উপরে ফরজ হয়েছে, এই মুহূর্তে আমি গোসল করব না। দাও ও প্রাণের বিবি, আমাকে বিদায় দিয়ে দাও, আমি তোমার কাছ থেকে আজকে বিদায় নিয়ে নিলাম। যদি আমার জান থাকে, নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ,
হযরত মাওলানা আবু বকর সিদ্দিক রহমানী সাহেব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
এলাকাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
হযরত মাওলানা আবু বকর সিদ্দিক রহমানী সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ,
এলাকাবাসীর পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা, মুফাসসিরের কুরআন, সুমধুর কণ্ঠের অধিকারী আলহাজ হযরত মাওলানা আবু বকর সিদ্দিক রহমানী সাহেব, খলিফা সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ ও কেন্দ্রীয় অর্থ সম্পাদক বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ। সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আওয়াজ বলুন আলহামদুলিল্লাহ। হুজুর যদি আমাকে অনুমতি দেন তাহলে 2 মিনিটের ভিতরে আমার কথাটা শেষ করে লাই। হ্যাঁ না, হ্যাঁ জি, 2 মিনিটের ভিতরে আমি শেষ করে দিচ্ছি, নাহলে হুজুর এমন জায়গা রাখছে। হ্যাঁ, শেষ কথার মাধ্যমে শেষ করে দিচ্ছি। হানজালা রাদিয়াল্লাহু তাআলা কোথায় গেলেন? যুদ্ধের ময়দানে ফরজ গোসল কি করছে? ফরজ গোসল করে নাই। উহুদের ময়দানে যুদ্ধ করতে গিয়ে 70 জন সাহাবী শহীদ হলো। যুদ্ধ শেষে 69 জনের লাশ উহুদের ময়দানে আনাচে কানাচে খুঁজে 69 জন সাহাবা একরামদের লাশ খুঁজে পাওয়া গেল। একজন সাহাবার লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি হলেন হযরতে হানজালা। সুবহানাল্লাহ। কেউ খুঁজে পাচ্ছে না। সাহাবা একরামগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হানজালার লাশ তো আমরা খুঁজে পাচ্ছি না, ওইদিকে স্ত্রীও দৌড়ায় আসছে, আমার স্বামী তো ফরজ গোসল করে নাই, লাশ খুঁজে পাচ্ছে না। তখন নবীজি সাহাবা একরামদের কথা শুনে নবীজি মুচকি মুচকি হাসে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কারণ নবী তো জানেন হানজালা কোথায় আছে। কিছুক্ষণ পরে দেখা গেল উহুদের ময়দানের এক কিনারার মধ্যে হযরতে হানজালার লাশ রাখা হলো। সাহাবায়ে কেরামগণ হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ একত্রিত করলেন, নবীজির সামনে আনলেন। আনার পরে দেখলেন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর থেকে পানি বের হচ্ছে। কি বের হচ্ছে? পানি বের হচ্ছে। রক্তের বদলে পানি বের হচ্ছে। আমার নবী মুচকি হাসি দিয়ে সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা মনে করতেছো হানজালার লাশ হারিয়ে গেছে? না, আমি রহমাতুল লিল আলামিন বলে দিচ্ছি, এতক্ষণ পর্যন্ত হানজালার লাশ আসমানে ছিল, আসমানে হাজার হাজার ফেরেশতারা আমার হানজালাকে গোসল দিয়েছে।
বলবেন শহীদদের তো গোসল নাই, তো হানজালার গোসল কেন হলো? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসলটা হয়েছে কারণ ওই যে ফরজ গোসলটা বাকি ছিল, এই ফরজ গোসলটা ফেরেশতারা আসমানে সমাপ্ত করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীর মহব্বত বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন, এবং ওলি আল্লাহর সোহবতে থাকার তৌফিক দান করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
ধন্যবাদ মুফতি সৈয়দ শফিকুল ইসলাম মুজাহিদী হুজুর সাহেবকে। উনি ওনার কুরআন হাদিস থেকে মূল্যবান তাহলিল বয়ান পেশ করার জন্য।